হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ কালকে আমরা ট্রেন জার্নি তোমাদেরকে দেখিয়েছিলাম। এবার আজকে তোমরা দেখবে আমরা ট্রেনের মধ্যে কি করি। পর্দা টর্দা দিয়ে এবার ট্রেনের মধ্যে বসে বসে আমরা কি করছি সেটা তোমাদেরকে দেখাবো। গল্প গুজব তো চলতেই থাকবে, তার সাথে তো পেট পুজোটাও করতে হবে। তো সেই জন্য পেট পুজো করার জন্য আমরা কি কি খাই দেখে নাও। দেখো, আমরা যতই এসিতে যাই আর যেখানেই যাই না কেন, বাঙালিরা মুড়ি কিন্তু সব জায়গায় নিয়ে যায়। তো সেই জন্য আমরা বসে গেছি এখন মুড়ি মাখা খাবো। বিকেলবেলা মানে ট্রেন জার্নি করতে করতে বিকেল হয়ে গেছে। তো আজকে এখন বিকেলবেলা আমরা এখন খাবো মুড়ি মাখা। তো তার জন্য কেটে নিচ্ছি শসা, পেঁয়াজ আর তেল দেবো, আর সাথে একটুখানি চপ কিনে নিয়েছিলাম। তো সেই চপ দিয়ে মুড়ি মেখে ভালো করে মুড়ি খাবো।
অপূর্ব অপূর্ব অপূর্ব।
আর বাঙালিদের মনে মুড়ির প্রতি সবসময় একটা টান আছে, সে যেখানেই যাক না কেন। আর কি হয় বলুন তো, মুড়িটা নিয়ে যাওয়া আমার মনে হয় মানে সব থেকে সেফ কোনো জায়গায় কোথাও গেলে। আর এ দেখো মুড়ি মেখেছি, তারপরে আরও মুড়ি লাগবে, মানে সবাই মিলে পুরো এক টিফিন বক্স মুড়ি মেখে সবাই মিলে খাচ্ছি আমরা। আর কি হয় মানে যেখানেই আমরা যাই না কেন মুড়িটা হচ্ছে সেফ কেন বললাম, কারণ নষ্ট হওয়ার একটা চান্স থাকে না। আর খাবার দাবার নিলে তো সেটা অনেকক্ষণ থাকলে সে এসিতে হোক আর যেখানেই হোক নষ্ট হয়ে যায়। তো সেই জন্য মনে হয় আমার মুড়িটা মেখে সবাই মিলে বিকালবেলা একসাথে মুড়ি, সাথে চা, মুড়ি, আর কি চাই। আর এই দেখো, আহা আহা। আর সত্যি কথা বলতে মুড়ি মাখাটাও কিন্তু দারুণ হয়েছিল। চপ, মুড়ি, পেঁয়াজ, শসা, লঙ্কা, তেল, নুন দিয়ে পুরো মুড়িটা মাখিয়েছিলাম।
মুড়ি মাখা। হুম।
আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে। তো এবার আমরা খেলে নিয়েছিলাম একটু লুডো। তো লুডো খেলায় আমার বড় মেয়ে হয়েছে ফার্স্ট, আমি সেকেন্ড, আর আমার ছোটো মেয়ে থার্ড, আর আমার হাজব্যান্ড ফোর্থ। তো যাই হোক, এরকমভাবেই সে ট্রেনের মধ্যে তো আর কিছু করা যাবে না, এরকমভাবে গল্প করে হাসি মজা, ঘোরার বিভিন্ন স্মৃতি সব কিছু গল্প করতে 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 কখন যে ট্রেন জার্নিটা শেষ হয়ে যায় নিজেও টের পাওয়া যায় না। তো আমাদের আবার রাতের খাওয়ার টাইম হয়ে গেছিলো। তো মুভি দেখছিলাম, মুভি দেখতে দেখতেই আমরা রাতের ডিনারটা সেরে ফেললাম। রাতের ডিনারে খেয়েছিলাম পরাঠা আর চিকেন। তো এইরকমভাবেই ট্রেন জার্নিটা আমরা করে থাকি, হাসি মজা গল্প মুভি দেখে এরকমভাবেই আমরা ট্রেন জার্নি করে থাকি। তো তোমরাও জানিও যে তোমরা ট্রেন জার্নি কীভাবে করো, ট্রেন জার্নি করার সময় তোমরা কীভাবে ট্রেন জার্নিটাকে এনজয় করো। তো তাহলে চলো, আমরা ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্টস করে দেবে। টাটা!